নমস্কার বন্ধুরা, প্রণাম। আমি জয়ন্তী চক্রবর্তী মুখার্জি আজ আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে বাস্তু দোষ নিয়ে। আজকের যে আমাদের লাইফস্টাইল, আমরা যে জীবনে চলাফেরা করছি, যে ধরনের লাইফস্টাইলে আমরা চলাফেরা করছি, আমাদের সবসময় এখন একটা কনসার্ন থেকে যায় বাস্তু দোষ নিয়ে, যে আমাদের বাস্তুতে সবকিছু ঠিক আছে তো, কোনো রকম কোনো দোষ নেই তো। তো অনেকেই ইউটিউব দেখে বা সোশ্যাল মিডিয়া দেখে বুঝতে পারেন যে নর্থ ইস্টে যদি আমাদের কিচেন থাকে বা বাথরুম থাকে তাহলে বাস্তু দোষ পড়ে, বা সাউথ ইস্টে যদি আমাদের জলের কোনো পজিশন হয় তাহলে বাস্তু দোষ পড়ে। শুধু এইটুকু এইটুকু বিষয়েই কিন্তু বাস্তু দোষ হয় না। বাস্তু দোষ যে লাগে সেটা একটা বিরাট বিরাট একটা বিষয়। আমাদের নর্থ ইস্টে পুজোর স্থান রইল, সাউথ ইস্টে আমাদের কিচেন রইল এবং ওয়েস্ট ধরে আমাদের বাথরুম বা গার্বেজ এরিয়া রইল। তাতে কি আমাদের বাস্তু সব ঠিক হয়ে গেল? পুরোপুরি বাস্তু কমপ্লাইড আমাদের যে বাসস্থান হলো? তা কিন্তু নয়। বাস্তু শুধুমাত্র আমাদের যে বাড়ি সেটা না, আমরা যেই ভূমি বা যে জমির ওপর আমাদের ফ্ল্যাট হোক, আমাদের বাড়িটা হয়েছে, সেই জমিটা কি ঠিক মতন পূজা করা হয়েছে, বা সেই জমিটা কি ঠিক স্থান, সেই জমিটা কি কোনো রকম পবিত্র জমি। পবিত্র জমি বলতে আমি এটা বলি, আগেকার দিনে অনেক সময় দেখা যেত যে নানান রকম পলিটিক্যাল রিজনে নানান কিছুতে অনেক রকম মার্ডার হতো, তাদেরকে কি মাটির তলায় পুঁতে দেওয়া হতো। এখন বর্তমান যুগে সেই সব জমির ওপর বাড়ি তৈরি করা হচ্ছে, কিন্তু সেই জমিটার ঠিক মতন পূজা করা হয়নি। ভূমি পূজন যেটাকে বলে বা ভিত পুজো যেটাকে বলে, সেটা প্রপার ভাবে আমাদের করা হয় না। সেই জন্যও কিন্তু বাস্তুর ওপর দোষ পড়ে। সে যতই আমরা north east, south west, east west সব ডাইরেকশন আমরা মেনটেন করে নেই না কেন। তার সঙ্গে আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের যেখানে বাড়ি বা আমরা যেখানে রয়েছি সেখান থেকে নর্থ ইস্টে কি রয়েছে, সেখান থেকে ইস্টে কি রয়েছে, সেখান থেকে ওয়েস্টে কি রয়েছে, অনেক রকম ভাবেও ম্যাটার করে। যে দেখা গেল আমাদের যেই বিল্ডিংয়ে আমরা রয়েছি বা যেই বাড়িতে রয়েছি সেটা প্রপার বাস্তু করা, প্রপার বাস্তু করা, কিন্তু আমি যেখানে রয়েছি বা আমি যেই ফ্ল্যাটটা নিলাম বা আমি যেই বাড়িটা নিলাম সেই বাড়িটার নর্থ ইস্টে দেখা গেল শ্মশান রয়েছে, বা দেখা গেল সেখানে নর্থ ইস্টে গার্বেজ এরিয়া রয়েছে, বা যেখানে ডাম্পিং করা হয় সেইটা রয়েছে।
এইসবও কিন্তু ম্যাটার করে, সেটারও কিন্তু এফেক্ট পড়ে। কত আপনি বাস্তু মেনে চলবেন, সম্ভব নয়, সর্বদিক দিয়ে সম্ভব নয়। কিন্তু হ্যাঁ, সবসময় আমরা চেষ্টা করি এত কিছু যখন মানা সম্ভব নয়, কিন্তু বাড়িঘর তো করতে হবে, বাড়িঘর কিনতেও হবে। তো অ্যাটলিস্ট আমি যেই বিল্ডিংটাতে রয়েছি বা আমি যেই বাড়িটাতে রয়েছি সেটা অ্যাটলিস্ট বাস্তু কমপ্লাইড হোক, আমরা সবসময় সেই চেষ্টাই করে থাকি। আপনারা কি করতে পারেন? সবচাইতে প্রথমে কাজ হচ্ছে বাড়ির যে মেইন ডোর, আপনারা যদি ফ্ল্যাটে থাকেন তাহলে ফ্ল্যাটেও অবশ্যই যে ব্যালকনিটা হোক বা যে ঝুলন্ত বারান্দা যদি থেকে থাকে, ঝুলন্ত জানলা যদি থেকে থাকে, এরকম কোনো যদি পজিশন আপনি পান, তুলসী গাছ অবশ্যই লাগাবেন, অবশ্যই। এটা হচ্ছে মাস্ট এবং ম্যান্ডেটরি। এটাতে অনেকটা আমাদের বাস্তু হিল হয়। অনেকের বাড়িতে দেখবেন, অনেকে যাদের জমি জায়গা সমেত বাড়ি বা অনেকটা মাটি পাওয়া যায়, তাদের বাড়িতেও দেখবেন ইভেন তুলসী গাছ লাগালে পরে কিছুতেই বাঁচে না, কিছুতেই বাঁচে না। আবার অনেক জায়গায় দেখবেন যারা ফ্ল্যাটের মধ্যেই করেছে, তারা একটা জানলা একটা তুলসী গাছ লাগিয়েছে, তুলসী গাছটা খুব সুন্দরভাবে হয়েছে। তো এইটাকে খুব খেয়াল করবেন আপনার বাস্তুতে কোনো রকম কোনো ট্রাবল আছে কিনা। ও আরেকটা কথা আপনাদেরকে সঙ্গে বলি, পিতৃদোষ থাকলেও কিন্তু বাস্তুর উপর এফেক্ট পড়ে। আপনাদের পরিবারের উপরে যদি কারোর ওপর বা আপনাদের পরিবারের সবার ওপর যদি পিতৃদোষ থেকে থাকে, সেটার উপর সেটার জন্য কিন্তু বাস্তুতে অনেক রকম ভাবে এফেক্ট হয়। যদি প্রপার টাইমিংয়ে ধূপ বাতি বা সন্ধ্যা বাতি পুজো না হয়, সেই বাড়ি যতই ঠিকভাবে করা হোক না কেন বাস্তু এফেক্ট করবেই। বাস্তু হচ্ছেন একজন দেবতা। আমাদের যে ধরুন যে বাড়িটা আছে, যদি আমরা একটা স্কোয়ার মতন ধরি, তার মাঝখানে বাস্তু দেবতা বিরাজ করেন। তো তাকে বা ঘরের যে দেব দেবী আছে, ঠিক ঠিক টাইমিংয়ে পূজা অর্চনা, ধূপ দীপ, শঙ্খ বাজানো, ঘন্টা বাজানো, এই জিনিসগুলো আমাদের করা উচিত। এতেও কিন্তু অনেক রকম বাস্তু যদি দোষ থেকে থাকে বা যদি কেউ কিছু করে থাকে, সেইটা সরে যায়। তো আসি আবার এই কথায় যে তুলসী গাছটা অবশ্যই লাগাবেন। এবার হয়তো অনেকে ভাববেন যে তুলসী গাছ যদি কিছুতেই না হয় তাহলে কি করব। চেষ্টা করবেন এমন কোনো নারায়ণ মন্দির বা বিষ্ণু মন্দির বা কোনো একটা মন্দির যেটা অনেক বছর ধরে পুজো হচ্ছে, সেখানে যদি তুলসী গাছ আপনি পান, তুলসী গাছের যদি চারা পান, তাহলে এই ঠিক আপনার হাতের, আপনি যদি নিয়ে আসেন, আপনার হাতের যে এই যে তালুটা আছে এই সমান মাটিটা খুঁড়তে হবে, খুঁড়ে ওই তুলসী গাছটা নিয়ে আসবেন। অবশ্যই সেই মন্দিরের পারমিশন নেবেন, তাকে দক্ষিণা, সেই মন্দিরে দক্ষিণা দান করবেন। যদি বিষ্ণু বা নারায়ণ মন্দির হয়, একাদশীতে কিছু দান করবেন, করে এতটা সমান আপনাকে খুঁড়তে হবে, খুঁড়ে সেখান থেকে একটা চারা নিয়ে আসবেন। দেখবেন ওই গাছটা খুব সুন্দরভাবে কিন্তু হয়, ওই গাছটা কিন্তু সহজে মরে না এবং ওইটার একটা আশীর্বাদও পড়ে আপনার বাড়িতে। তো এইটা প্রথম কথা চেষ্টা করবেন। চেষ্টা করবেন শুক্লপক্ষতে করবার, কৃষ্ণপক্ষেতে না। শুক্লপক্ষের কোনো একটা ভালো দিন দেখে নেবেন, কোনো একটা ভালো বার দেখে নেবেন, কোনো একটা ভালো, আপনি যদি পঞ্জিকা দেখতে জানেন ভালো সময় দেখে নেবেন, সেই সময় করবার চেষ্টা করবেন। রাহুকালটাকে অবশ্যই অ্যাভয়েড করবেন। এবার আমি বলি আপনি কি করে বুঝবেন যে আপনাদের বাড়ির ওপর বাস্তু দোষ আছে। অনেক রকম ভাবে বুঝতে পারা যায়। দেখবেন আপনাদের বাড়িতে কলহ লেগেই থাকে, নিজেদের বাড়ির লোকদের মধ্যে বনিবনা নেই, আপনি ছোটখাটো বিষয় খুব টেম্পার হয়ে টেম্পারমেন্ট নিয়ে নেন, বাড়ির যে মহিলা বা যে বাড়ির যারা বড় তাদেরকে আপনারা সম্মান দিয়ে কথা বলেন না। এরকম বিষয় বুঝতে পারা যায় যে এই বাস্তুতে দোষ আছে, সেই জন্য সেই বাড়ির লোকরা এরকম ভাবে চলাফেরা করে। বাড়ির কোনো ছেলে হোক বা বাড়ির কোনো মেয়ে হোক, খুব শিক্ষিত বা খুব ভালো জায়গায় চাকরি করে, কিন্তু সে স্থির নেই, তার মাথা স্থির নেই, সে কোনো কিছুতে মন দিয়ে কোনো কাজ করতে পারে না, খুব অস্থির চিত্তের মানুষ, সেই বাস্তুতে দোষ আছে। শুধুমাত্র তারই খুষ্টিতে, মানে অনেকে হয়তো ভাবে যে আমার মেয়ে এরকম আচরণ করছে বা আমার স্বামী এরকম আচরণ করছে, তার মানে আমার স্বামীর কুষ্টিতে এরকম বিষয় আছে। কিন্তু দেখা যাবে সেই মানুষটা যখন অন্য কোথাও যায় খুব ভালোভাবে আহ বিহেভ করে, খুব শান্ত থাকে, খুব পোলাইট থাকে। তাহলে এর থেকে বুঝতে হবে যে সেই মানুষটারই শুধুমাত্র অ্যাস্ট্রোলজিক্যাল চার্টে কোনো রকম দোষ না, সেই যে বাস্তুতে থাকছে বা যে বাস্তুর মধ্যে এই ঘটনাগুলো ঘটছে সেই বাস্তুর এফেক্ট থাকতে পারে। তো এই জিনিসটা খুব ভাস্ট জিনিস, আমি ছোটর ওপর বলি। তো এরকম ছোটখাটো মানে দেখবেন পিস নেই। এবার ছোটখাটো বিষয় আর্গুমেন্ট হয়ে থাকে, সেটাকে ধরবেন না। কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াস পজিশনে যে যদি কিছু হয়ে থাকে সেই জিনিসটাকে আপনারা ধরবার চেষ্টা করবেন, বুঝবার চেষ্টা করবেন। এবার বলি রেমেডিগুলো। একটা আপনাকে তুলসী গাছ বললাম, সেটা অবশ্যই করতে হবে। সেকেন্ড যেটা করতে হবে, আপনাকে এটা টানা করে যেতে হবে। আপনি বলতে পারবেন না কি দু তিন দিন করে ছেড়ে দেবো, না। যতদিন আপনি বুঝতে পারছেন যে আপনার ঘরে শান্তি ফিরে এসেছে, যতদিন আপনি বুঝতে পারছেন যে আপনার বাড়ির যে মানুষগুলোর মধ্যে কোনো রকম নেগেটিভিটি ছিল বা তাদের মধ্যে আপনি নেগেটিভিটি দেখতে পাচ্ছিলেন বা তাদের দ্বারা আপনি খুব নেগেটিভিটিতে ভুগছিলেন, সেটা দেখছেন শেষ হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, তো সেটাকে আপনাকে অবজার্ভ করতে হবে। ততদিন আপনাকে এই কাজটা করে যেতে হবে। সেটা কি কাজ? খুবই সিম্পল। গোশালা থেকে গোমূত্র নিয়ে আসতে হবে, একদম গোমূত্র। কোনো অনলাইন পারচেস করবেন না। অনলাইনে আছে কিছু যেখানে খুব একদম ভালো অরিজিনাল গোমূত্র পাওয়া যায়, কিন্তু সেটা যে সবার পক্ষে সম্ভব না। গোশালা আমাদের কাছাকাছির মধ্যে আছেই, একটু দূরে হলে পরেও চেষ্টা করবেন নিয়ে আসবার গোমূত্র। সে নিয়ে এসে প্রত্যেক দিন সকালবেলায় স্নান করে, অবশ্যই সকালবেলায় স্নান করে আপনাকে কি করতে হবে, আপনি যদি একটা স্প্রে বোতলের মধ্যে গোমূত্রটা ঢেলে নিতে পারেন অসুবিধা নেই, বা যদি কোনো রকম ঘটি, তামার ঘটি পান তার মধ্যে গোমূত্র একটু ঢেলে এবার কোনো কিছু ধরুন আম পাতা বা কোনো রকম বেল পাতা যদি আপনি পান, বা কোনো রকম গাছের পাতা, একটু ভালো আম পাতা যদি পান খুবই ভালো, বেল পাতা পান, আর নাহলে স্প্রে বোতলের মধ্যে ঢেলে আপনাকে শুরু করতে হবে নর্থ ইস্ট ডিরেকশন থেকে ক্লকওয়াইজ, ঠিক আছে? নর্থ ইস্ট হলো, ইস্ট হলো, সাউথ ইস্ট হলো, সাউথ হলো, সাউথ ওয়েস্ট হলো, ওয়েস্ট হলো, নর্থ ওয়েস্ট হলো, নর্থ হলো, নর্থ ইস্ট হলো, বুঝতে পারলেন? ঠিক এই রকমভাবে ক্লকওয়াইজ আপনাকে পুরো ঘরে, সবকটা ঘরে ওই স্প্রিঙ্কেল করতে হবে। মানে ঘটির মধ্যে ধরুন পাত্রের মধ্যে আপনি গোমূত্রটা নিয়েছেন, আম পল্লবটা এরকম করে চুবিয়ে এমনি এমনি করে আপনাকে স্প্রিঙ্কেল করতে যেতে হবে ঠিক এই ডিরেকশনে। শুক্লপক্ষ থেকে স্টার্ট করবেন, এরকম ভাবে আপনি স্প্রিঙ্কেল করতে থাকবেন, ততদিন করবেন যতদিন না আপনি বুঝতে পারছেন আপনার ঘরে শান্তি ফিরে এসছে। যেই যেই সমস্যা আপনাদের পরিবারে চলছিল সেই সেই সমস্যাগুলো মিটে যেতে আপনি দেখতে পাচ্ছেন। এবার হয়তো অনেকে বলবেন যে এটা করে আমার বাড়িতে অনেক শান্তি এসছে, মানে আমি যে এই জিনিসগুলো পার্সোনাল কনসালটেশনে আমি যখন দিয়েছিলাম তখন তারা বলেছিল যে আমাদের তো সমস্যা মিটেইছে, তাহলে কি তারপরেও কি আমি কন্টিনিউ করতে পারবো? অবশ্যই কন্টিনিউ যদি আপনি পুরো লাইফ টাইম করতে পারেন এর থেকে তো ভালো কিছুই নেই। আর গোমূত্র থেকে শুদ্ধ জিনিস কিছুই নেই, আপনারা সবাই জানেন। তো সকালবেলা স্নান করে উঠে এটা করবেন, ঠিক সন্ধ্যাবেলাতেও আপনাকে কিন্তু সেম করতে হবে। আপনি চাইলে পরে আপনার যে মেইন দরজা, ফ্ল্যাটের হোক বাড়ির হোক মেইন দরজা, সেই চৌকাঠেও স্প্রিঙ্কেল করতে পারেন। প্রত্যেকটা ঘরে এইভাবে স্প্রিঙ্কেল করতে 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 যাবেন, ঠিক নর্থ ইস্ট থেকে শুরু করে আবার নর্থ ইস্টে থামবেন, মানে ক্লকওয়াইজ হবে। এবং এই মন্ত্রটা যেটা দেখবেন এবার আমি এখানে লিখে দেব, এই মন্ত্রটা মুখস্থ করে নেবেন। এই মন্ত্রটা বলতে বলতে আপনাকে স্প্রিঙ্কেল করতে হবে। মন্ত্রটা হচ্ছে আকাশত পতিতম তোয়ম যথা গচ্ছতি সাগরম সর্বদেব নমস্কার কেশবম প্রতি গচ্ছতি। বুঝতে পেরেছেন? আমি আবার আপনাদেরকে বলছি, মন দিয়ে শুনবেন, আর এটাকে অবশ্যই মুখস্থ করে নিতে হবে, কেন কি আপনারা যখন স্প্রিঙ্কেল করতে থাকবেন তখন তো আপনি দেখে দেখে তো বলতে পারবেন না, তো এটাকে আপনাকে অবশ্যই মুখস্থ করে নিতে হবে। মন্ত্রটা হচ্ছে আকাশত পতিতম তোয়ম যথা গচ্ছতি সাগরম সর্বদেব নমস্কার কেশবম প্রতি গচ্ছতি। এটা এটা আপনারা শুরু করে দিন, আপনারা নিজেরাও জানেন না আপনারা এটা কি মারাত্মক রেজাল্ট পাবেন। এটা হচ্ছে একদম সিদ্ধ মন্ত্র এবং এই উপায়টা হচ্ছে সিদ্ধ, এটাতে অনেকে ফল পেয়েছে। তো এই জন্য আমি ভিডিওটা করলাম আপনাদের সকলের জন্য, যাতে সবাই আমরা সুস্থ থাকি, খুব ভালো থাকি আমাদের পরিবারের সকলকে নিয়ে।
আশা করি আমার এই ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে। আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন। গুরু কৃপা হি কেবলম। প্রণাম। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।